আপনি একজন সফল content creator হতে চান, ধর্ষণ মামলার দায়ে আপনাকে জেলখানা যাইতে হবে। শুধু জেলখানা গেলেই চলবে না, সেখানে গিয়ে গান বাজনা, অভিনয়, মানুষকে বিনোদন দেওয়া এবং মানুষের কাছ থেকে বিনোদন নেওয়া, সেদিনই আপনি একজন সফল content creator. শুধু তাই নয়, আপনি যেদিন জেলখানার থেকে বেরিয়ে আসবেন, মানে অন্য কেউ আপনাকে ফুলের মালা পরাবে, আপনি অন্য কাউকে ফুলের মালা পরাবেন, কেউ আপনাকে মিষ্টি খাওয়াবে, আবার আপনি কাউকে মিষ্টি খাওয়াবেন, সেদিনই আপনি একজন সফল content creator. শুধু তাই নয়, আপনি যদি একজন সফল content creator হতে চান, বিভিন্ন বড় বড় সঙ্গীত শিল্পীর গানকে আপনাকে ডুপ্লিকেট করতে হবে, আপনাকে বিকৃত করতে হবে, আপনাকে রবীন্দ্রসঙ্গীতের গান বিকৃত করতে হবে, কাজী নজরুলের গান বিকৃত করতে হবে। মানে বিশেষ করে বিকৃত এবং ডুপ্লিকেট ছাড়া আপনি একজন কখনোই সফল content creator হতে পারবেন না। আপনাকে চাইতে গেলে মানে ভালোর থেকে আপনাকে মন্দ কাজটাই করতে হবে বেশি, তাহলেই আপনি একজন সফল content creator. আপনাকে চুলের কালার করতে হবে, আপনাকে মানুষকে ডুপ্লিকেট কপি করতে হবে, আপনাকে অপ্রাসঙ্গিক কথা বলতে হবে, আপনাকে বিয়ে ছাড়া সংসার করতে হবে, আপনাকে অনেক কিছু করতে হবে। মানে যেগুলো মানুষের মধ্যে পড়ে না, আপনি সেই কাজগুলো যত বেশি করবেন তাহলেই আপনি একজন সফল content creator. আমি এতক্ষণ থেকে যতগুলো বকবক করতেছি, আপনারা নিশ্চয়ই এতক্ষণ পর্যন্ত আপনারা আঁচ করতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। আপনি এখন ভেবে নেন, আপনি কি একজন সফল content creator হতে চান নাকি চান? যদি চান তাহলে আপনি এই সমস্ত কাজ করতে পারবেন তো? যদি পারেন তাহলেই আপনি একজন সফল content creator.